বিশাল আকার একটি কিং কোবরা উদ্ধার হল মাদারিহাটের প্রধান নগর এলাকা থেকে। স্থানীয়রা দেখতে পায়, পরবর্তীতে বন দপ্তরকে খবর দিলে জলদাপাড়া বন বিভাগের টিম বিশাল আকার কিং কোবরা সাপটিকে উদ্ধার করে। এই এলাকায় এর আগে এত বড় কিং কোবরা সাপ দেখা যায়নি। সম্ভবত গত 5 অক্টোবর বন্যার সময় এটি পাহাড় থেকে নেমে আসছে বলে মনে করা যায়। বন বিভাগের আরআরটি কর্মীরা সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। প্রায় 14 ফুট লম্বা এই কিং কোবরা সাপটি দেখতে এলাকায় অনেক উৎসাহী জনতা ভিড় জমায়।
সম্ভবত আজকে মাদারিহাট প্রধাননগর এলাকা থেকে একটি প্রায় 14 ফুটের মতো একটি লম্বা কিং কোবরা সাপ উদ্ধার করেছে জলদাপাড়ার বন বিভাগের আরআরটি টিমের কর্মীরা। সম্ভবত এই সাপটি 5-এ যে অক্টোবর যে বন্যা হয়েছিল, সে কারণে হয়তো পাহাড় থেকে নেমে আসতে পারে, কারণ এর আগে কিন্তু মাদারিহাট এলাকায় এত বড় কিং কোবরা দেখা যায়নি। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো বনকর্মীদের, তারা সঠিক সময় গিয়ে সেই সাপটিকে উদ্ধার করেছে এবং সুস্থভাবে উদ্ধার করে নিয়ে গেছে।